নির্বাচনী প্রক্রিয়ার অংশ হিসেবে SIR-এর নোটিশ পেয়ে প্রয়োজনীয় নথিপত্র হাতে নিয়ে শনিবার সকাল থেকে গোঘাট ১ নম্বর বিডিও অফিসে ভিড় জমালেন বিভিন্ন এলাকার ভোটাররা। প্রথম দিনে শুনানির জন্য নোটিশ দিয়ে মোট ৬০ জনকে ডাকা হয়। খসড়া ভোটার তালিকায় নাম না থাকায় শুরুতে কিছুটা উদ্বেগ থাকলেও দপ্তরে এসে কাগজপত্র জমা দেওয়ার পর অনেকেই স্বস্তির কথা জানিয়েছেন। তাঁদের আশা, যাচাই শেষে ভোটার তালিকায় তাঁদের নাম অন্তর্ভুক্ত হবে। একই সঙ্গে আরামবাগ বিডিও অফিসেও বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে আসা ভোটারদের শুনানি চলে। কারো নামের বানান ভুল, আবার কারো নাম তালিকায় না থাকায় তাদের ডাকা হয়েছে বলে জানা গেছে। লাইনে দাঁড়িয়ে ধৈর্য ধরে নিজেদের পালার অপেক্ষা করছেন তাঁরা। পরিস্থিতি নিয়ে আতঙ্ক নেই বলেই জানান উপস্থিতরা।
হচ্ছে আমার বউয়ের আর কি হিয়ারিং ফেল হয়েছে, ওই নিয়ে এসেছে। ওদের আমার শ্বশুরের 2002-এ ভোটার লিস্টে নাম আছে আর কি, তবে হিয়ারিং ফেল হয়েছে। এখানে হিয়ারিং করতে পারে এসেছি, মানে ঘন্টাখানেক মতো দাঁড়িয়েছে। চানচক না আরামবাগ কিছু না, আমরা তো পূর্বপুরুষ তো এখানে, আতঙ্ক কেন হবো? সেই কাজগুলো।
আমাদের পদবিটা একটু ভুল আছে, সেই কারণে ডেকেছে। পোর্টালে নাম এসেছে, কিন্তু তবুও হিয়ারিংয়ের জন্য ডেকেছে। পদবিটা আগে যেটা ছিল 2002-এর পরে অন্য পদবি হওয়ায় সেইটা নিয়ে সমস্যা হয়েছে। আধ ঘন্টা হলো। পুলিশ সান্তারা, বলরামপুর।
হিয়ারিংয়ের একটু প্রবলেম হয়েছে নাম। এবার 2002 সালে তো আমাদের তো গার্জেনরা ভোট দিয়েছে, তার সত্ত্বেও আমাদের হেনস্থা করা। সেই কখন 9টার সময় এসেছি, কিছুই নাই। আমাদের তো গার্জেনদের পূর্বপুরুষদের তো আমরা এখানেই আছি, দলিলপত্র তো আমাদের সব আছে, আমাদের অসুবিধা কী আছে? বাড়ি বলরামপুর, সুজিত ভট্টাচার্য।
2002 সালে নামই নাই আমাদের।
কি নাম?
রাফিয়া বেগম। 2 সালেই ভোট দিয়েছি, 2 সালেও ভোট দিয়েছি। আমরা পূর্ব কেশবপুরে আমাদের পুরশুড়া বিধানসভায় আমরা ছিলাম। 95 সালে এখানে আসি, ওখানে আমরা 15 সাল পর্যন্ত ভোট দিয়েছি। ওখানেও 2002 সালে কোনো নাম নাই, এখানে না 2002 সালে নাই। আমরা নাম যে করিয়েছি এখন বর্তমানে সেইটাটি ভোট দিই। 25 সালে যে ওটাটি আমরা ভোট দিই।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টার ওপরে হবে। মোল্লা মোর্শেদ আলী, মুতনা।
নাম কি গন্ডগোল ছিল, সেই জন্য আসেনি নাম। সবারই আসছে, খালি আমারই আসে না।
কি নোটিশ করেছে?
নোটিশ করে নেই, কাল ফোন করেছিল।
কি বললো?
বললো এরকম আপনার যে সেই আমরা সরকারের দুয়ারে সরকার যে জেরক্সটা মানে করে আনতে বলেছিল, আর ব্যাংকের বইয়ের।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।